কেন্দ্রের বাঙালি বাংলা বঞ্চনার বিরুদ্ধে তৃণমূলের প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল বাঁকুড়ার ওন্দা ব্লকের নাকাইজুড়ি অঞ্চলে। কেন্দ্রীয় সরকারের বাঙালি ও বাংলা ভাষার ওপর বঞ্চনা এবং বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর অব্যাহত অত্যাচারের প্রতিবাদে নাকাইজুড়ি অঞ্চলে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ পথসভা। এই সভা থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বক্তারা। তাদের অভিযোগ, বাঙালির ভাষা, সংস্কৃতি ও অধিকারকে বারবার পদদলিত করছে বিজেপি সরকার। সভামঞ্চ থেকে বিজেপিকে কড়া বার্তা দিয়ে তৃণমূল নেতারা বলেন, ঢাক বাজিয়ে বিজেপিকে বাংলার মাটি থেকে বিসর্জন দেব। স্থানীয় তৃণমূল নেতৃত্বের উপস্থিতিতে সভাস্থল জুড়ে ছিল ব্যাপক জনসমাগম ও উত্তেজনা। ঢাক, শঙ্খ ও স্লোগানে মুখরিত হয় নাকাইজুড়ি বাজার এলাকা। তৃণমূলের দাবি, বাংলা ও বাঙালির সম্মান রক্ষায় এই লড়াই অব্যাহত থাকবে।
জবাব যোগ্যভাবে আমাদের সরকার দেবে, শুধু সময়ের অপেক্ষা, আর বেশি দিন নয়। যা দিয়ে মানুষকে বিভ্রান্তিকর প্রচার করছে, এই বিভ্রান্তিকর প্রচার কেউ পা দেবেন না। বিজেপি বলবে আমাদের দলে এসো, নাহলে তোমাদের ভোটার লিস্টের নামটা কেটে দেবো। আমি এখানে আপনাদের সামনে দাঁড়িয়ে আপনাদের ঘরের ছেলে নাম যদি বাদ যায় আগুন জ্বালিয়ে দেব। এটাই হবে বাঁকুড়া জেলার প্রতিশ্রুতি। হতে পারে সে যে কোনো দলের সমর্থক, কোনো নাগরিককে বাদ দেওয়া যাবে না। যারা মরা হাজা আছে, যাদের মরে বাদ গেছে, তাদের নাম লিস্টে যদি থাকে আমরা বাদ দিতে চাই। শহীদ মিনারে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোটার দামামা বাজিয়ে দেবে। আবার
যে আমি প্রত্যেকটি গ্রামে সোলার লাইট আর দুটো ফুটবল আর এক সেট জার্সি দিয়ে আমি মানুষের মন ভোলাবো, আপনাকে ভোট দেব। এত বড় চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি। নাকাইজুড়ি অঞ্চল, এই মঞ্চ থেকে বলে যাচ্ছি, যদি আপনার ক্ষমতা থাকে আপনি বলে যাবেন নাকাইজুড়ি অঞ্চলে যে আমি কি কি উন্নয়ন করেছি। কিছু মানুষকে 25 বছর আরো নিজের গদিটাকে বাঁচাতে চান। আপনাকে অনেক মানুষ দেখে নিয়েছে, আপনার পায়ের তলা জমি সরে গেছে, তাই মানুষকে ভুল বিভ্রান্ত বুঝাবেন না। নাকাইজুড়ি অঞ্চল শান্তি জায়গা, শান্তি এলাকা। আপনি আরো মানুষের এখন বিজেপি এসে বড় বড় গুণগান গাইছে, তার নাম শুভেন্দু অধিকারী। আমি আমার মা বোনদেরকে বলবো, সবাই আপনারা ভোট দেবেন 3000 এবং 2026 পরে তাকে আপনারা জিতাবেন।